আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা শরবত রেসিপি শেয়ার করব। তালের শাঁস দিয়ে ভিন্ন রকমের একটা শরবত তৈরি করেছি, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই শরবতে অনেক উপকারী উপাদান রয়েছে, যেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আশা করছি এই শরবত রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। শরবতটি বানানোর জন্য প্রথমে আমি চিয়া সিডস, তোকমায়ের ইসবগুলের ভুসির একটা মিশ্রণ ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। চিয়া সিডস, তোকমা, ইসবগুলের ভুসির উপকারিতা বলে কখনোই শেষ করা যাবে না। এই তিনটে উপাদান আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আজকের এই শরবত বানাতে আমি এই তিনটে উপাদানও ব্যবহার করব। আজকে শরবত বানানোর প্রধান উপাদান হচ্ছে তালের শাঁস। তালের শাঁসে আছে potassium, calcium, iron, sulphur, copper ও ম্যাগনেসিয়ামের মতো বেশ কিছু উপকারী উপাদান। এই তালের শাঁস কিন্তু চোখের অ্যালার্জি দূর করতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তালের শাঁস কিন্তু কোষ্ঠকাঠিন্য রোগ দূর করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখানে হচ্ছে আমি তালের শাঁসগুলোকে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একদম ব্লেন্ড করেও এই শরবতটা বানাতে পারেন, তবে আমার থেকে এরকম কুচি কুচি করে শরবতটা বানালে বেশি ভালো লাগে, কারণ খাওয়ার সময় মুখে এই তালের শাঁসটা পড়লে বেশি ভালো লাগে। তাই আমি এরকম কুচি কুচি করে সবসময় এই শরবতটা বানিয়ে খাই। তা আমি কিন্তু সবগুলা তালের শাঁসকে এরকম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। এই শরবতটা বানাতে কিন্তু আমার লেবুও লাগবে। তো এখানে আমি একটার মতো লেবু সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো এই লেবুটার স্মেল অনেক বেশি, কিন্তু এর মধ্যে অনেকগুলো বিচি ছিল। তো শরবতটা বানানোর আগে আমি বিচিগুলো খুব সুন্দরভাবে ফেলে নিয়েছি। এখন হচ্ছে আমি লেবুর জুসগুলো বের করে সরাসরি গ্লাসের মধ্যে নিয়ে নিব। এই লেবুগুলাতে জুস বেশি না হলেও স্মেলটা কিন্তু খুবই স্ট্রং। এরপর হচ্ছে তোকমা ইসবগুলের বসিটা যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলা এখন খুব সুন্দরভাবে অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি গ্লাসের মধ্যে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি তালের শাঁসের যে কুচি করে রেখেছিলাম সেগুলা গ্লাসের মধ্যে দিয়ে দিব। আমি একটা গ্লাসে দুই টেবিল চামচ করে দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে বাসায় পাতানো টক দই দিয়ে দিচ্ছি। এই টক দইটা আমি বাসায় বানিয়েছি, আর টক দই কিন্তু আমাদের শরীরের ফ্যাট কমাতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এরপর হচ্ছে আমি সামান্য চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দিব। পানির পরিবর্তে আপনারা কিন্তু এখানে সোডাও ব্যবহার করতে পারেন। সোডা দিয়েও কিন্তু এই শরবতটা অনেক বেশি মজা হয়। তো এখন হচ্ছে আমি সবগুলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু আমাদের শরবতটা তৈরি হয়ে যাবে। আপনারাও তালের শাঁস দিয়ে এভাবে করে একবার বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না।